নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সাতাশ তারিখ থেকে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সময়কাল বৃষ রাশির মানুষদের জীবনে কি কি পরিবর্তন আসবে এবং গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান অনুযায়ী আপনাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন, কি কি বিষয়ে আপনাদের অবশ্যই মনোযোগী হতে হবে এবং যার জন্য আপনারা সাফল্য অর্জন করতে পারবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনাদের পরিবার জীবন, আপনাদের প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, আর্থিক অবস্থা, স্বাস্থ্যক্ষেত্র সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শিবশম্ভু অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে যাদের রাশি হচ্ছে বৃষ রাশি। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, এই সময়কালে সূর্য ধনু রাশিতে অবস্থান করবে, যা বৃষ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় নির্দেশ করছে। এই সময় আপনার মধ্যে দায়িত্ববোধ, কর্তব্যপরায়ণতা বৃদ্ধি পাবে। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল থাকবে এবং এটি আপনার মানসিক অবস্থার ওঠানামা সৃষ্টি করতে পারে। বুধ গ্রহের প্রভাবে যোগাযোগ এবং ব্যবসায়িক কার্যক্রমে সক্রিয়তা দেখা যাবে। শনি গ্রহের অবস্থান এই সময় আপনাকে ধৈর্যশীল এবং পরিশ্রমী হতে উৎসাহিত করবে। আপনার জীবনে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে সেগুলির ভিত্তি মজবুত করার এটি উপযুক্ত সময়। বৃহস্পতির অবস্থান আপনার ভাগ্য এবং সৌভাগ্যের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে এর জন্য আপনাকে সচেতন প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। মঙ্গল গ্রহের প্রভাবে আপনার শক্তি এবং উদ্যম বৃদ্ধি পাবে। আপনি নতুন কাজ শুরু করার জন্য প্রয়োজনীয় সাহস এবং আত্মবিশ্বাস পাবেন। শুক্র গ্রহের অবস্থান আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং প্রেম জীবনে মধুরতা এনে দেবে। এই সময়ে আপনার আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সামাজিক সম্পর্ক উন্নত হবে। এবার জানবো পেশাগত জীবন কেমন যাবে। বন্ধুগণ, এই সময়কালে আপনার পেশাগত জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে।
যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত বিষয় ভালোভাবে পরীক্ষা করে নেওয়া প্রয়োজন। যারা ব্যবসায় নিযুক্ত আছেন তাদের জন্য এই সময়টি নতুন প্রকল্প শুরু করার জন্য উপযুক্ত, তবে আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করা জরুরি। বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ছোট এবং মাঝারি উদ্যোগে সফলতা আসার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য এই সময়ে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে, তবে এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার দক্ষতা প্রমাণ করতে হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা এবং টিম ওয়ার্কে গুরুত্ব দেওয়া আপনার সাফল্যের চাবিকাঠি হবে। যারা সৃজনশীল ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য এই সময়টি বিশেষভাবে উপকারী হবে। নতুন আইডিয়া এবং উদ্ভাবনী চিন্তাভাবনা আপনার কাজে প্রতিফলন হবে। শিল্প, সাহিত্য, সঙ্গীত বা কোনো সৃজনশীল কাজে আপনি অসাধারণ ফলাফল দিতে পারবেন। প্রযুক্তি ক্ষেত্রে কর্মরতদের জন্য নতুন দক্ষতা অর্জনের সুযোগ আসবে। অনলাইন কোর্স বা প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নিয়ে নিজেকে আপডেট রাখা গুরুত্বপূর্ণ। এতে ভবিষ্যতে আপনার কেরিয়ারে উন্নতির পথ সুগম হবে। এবার জানবো আপনাদের আর্থিক দিক এবং অর্থনৈতিক দিক কেমন যাবে। এই সময়কালে বন্ধুগণ আপনার আর্থিক অবস্থা মিশ্র ফল দেখা দেবে। ডিসেম্বরের শেষ দিকে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শেষে বিভিন্ন উৎসব এবং পারিবারিক অনুষ্ঠানের কারণে আপনার ব্যয় বেড়ে যেতে পারে। তবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি ফিরে আসবে। নতুন বছরের শুরুতে আয়ের নতুন উৎস তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো পার্শ্ব ব্যবসা বা অতিরিক্ত কাজের পরিকল্পনা করে থাকেন তাহলে এই সময়ে তা শুরু করতে পারেন। তবে সমস্ত আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখা এবং সঠিক হিসাব রাখা অত্যন্ত জরুরি। বিনিয়োগের ক্ষেত্রে এই সময় সতর্কতা সতর্কতা রাখা প্রয়োজন। শেয়ার বাজারে বা অন্যান্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগে অতিরিক্ত অর্থ লগ্নি করা থেকে বিরত থাকবেন। স্থিতিশীল এবং নিরাপদ বিনিয়োগের বিকল্প খুঁজে বের করবেন। ব্যাংক, ফিক্সড ডিপোজিট বা সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ এই সময় ভালো হতে পারে। ঋণ নেওয়া বা ধার করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। প্রয়োজন না হলে এই সময়ে বড় অঙ্কের ঋণ নেওয়া থেকে বিরত থাকবেন। যদি ইতিমধ্যে কোনো ঋণ থাকে তাহলে নিয়মিত কিস্তি পরিশোধ করার চেষ্টা করবেন। অবশ্যই সুদের বোঝা কমানোর চেষ্টা করবেন, এতে কিন্তু মানসিক স্বস্তি আসবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই সময়টি মোটামুটি ভালো, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত আইনি কাগজপত্র যাচাই করে নেবেন। প্রয়োজনে আইনজীবীর পরামর্শ নেবেন। সম্পত্তির বাজার মূল্য সম্পর্কে সঠিক ধারণা রাখা গুরুত্বপূর্ণ।
ট্যাক্স এবং আইনি বাধ্য বাধকতা সম্পর্কে সচেতন থাকবেন। বছরের শেষে ট্যাক্স পরিকল্পনা করা এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখা জরুরি। এতে ভবিষ্যতে কোনো আইনি সমস্যা থেকে বাঁচা যাবে। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে। বন্ধুগণ, এই সময়কালে আপনার পারিবারিক জীবনে সাধারণত সুখকর হবে। ডিসেম্বরের শেষ সপ্তাহে বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান এবং উৎসবের কারণে পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সময়ে পারিবারিক বন্ধন আরও মজবুত হবে এবং পরস্পরের প্রতি ভালোবাসাও বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ। জীবন সঙ্গীর সাথে পুরনো স্মৃতি স্মরণ করা এবং নতুন পরিকল্পনা তৈরি করার জন্য এটি উপযুক্ত সময়। তবে ছোটখাটো মতবিরোধ এড়াতে একে অপরের মতামতকে সম্মান করা এবং ধৈর্য ধরা প্রয়োজন। সন্তানদের সাথে সম্পর্ক উন্নত হবে। এই সময় তাদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। সন্তানদের সাথে মানসম্পন্ন সময় কাটানো এবং তাদের সমস্যাগুলি বোঝার চেষ্টা করা পারিবারিক সম্পর্ক আরও গভীর করবে। বয়স্ক পিতামাতা এবং আত্মীয় আত্মীয়দের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা প্রয়োজন। শীতকাল হওয়ায় তাদের সুস্থতার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। নিয়মিত তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের প্রয়োজনীয়তা পূরণে সহায়তা করবেন। ভাই বোনেদের সাথে সম্পর্ক কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। সম্পত্তি বা অন্যান্য বিষয় নিয়ে মতভেদ এড়াতে খোলাখুলি আলোচনা করবেন এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমাধান খুঁজে বের করবেন। নতুন বছরের শুরুতে পরিবারের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করতে পারেন। একসাথে ছুটিতে যাওয়া বা কোনো বিশেষ অনুষ্ঠানে আয়োজন করা পারিবারিক সম্পর্ক আরও মধুর করবে। বন্ধুগণ, এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। অবিবাহিত বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি প্রেমের ক্ষেত্রে বিশেষ উত্তেজনাপূর্ণ হতে পারে। নতুন বছরের আগে এবং পরে আপনার জীবনে কেউ বিশেষ হয়ে উঠতে পারে। সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের মাধ্যমে নতুন পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টি সম্পর্ককে আরও গভীর করার সুযোগ নিয়ে আসবে। বন্ধুগণ, জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই সময় সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত মুহূর্ত আসতে পারে। তবে তাড়াহুড়ো না করে সময় নিয়ে বিচার বিবেচনা করা উচিত। দীর্ঘদিনের সম্পর্কে থাকা মানুষদের জন্য এই সময় কিছু চ্যালেঞ্জ আসতে পারে। পারস্পরিক বোঝাপড়া এবং খোলামেলা আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। একে অপরকে সময় দেওয়া এবং ছোট ছোট রোমান্টিক ইঙ্গিত সম্পর্ককে জীবন্ত রাখবে। শুক্র গ্রহের প্রভাবে আপনার আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি বিপরীত লিঙ্গের মানুষের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবেন। তবে সম্পর্কের সততা এবং বিশ্বস্ততা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচ্ছেদের মধ্য দিয়ে যাওয়া মানুষদের জন্য এই সময়টি নিজেকে পুনরায় আবিষ্কার করার সুযোগ, নতুন করে জীবন শুরু করার সাহস এবং আত্মবিশ্বাস পাবেন। হতাশায় না ভেঙে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখবেন। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে? এই সময়কালে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। শীতকাল হওয়ার কারণে সর্দি, কাশি, অন্যান্য ঠান্ডাজনিত রোগের প্রকোপ বেশি থাকবে। পর্যাপ্ত উষ্ণ কাপড় পরিধান করবেন, নিজেকে ঠান্ডা থেকে রক্ষা করবেন। পরিপাকতন্ত্রের প্রতি যত্ন নেওয়া জরুরি। অতিরিক্ত ভারী এবং তৈলাক্ত খাবার এড়িয়ে চলবেন। নিয়মিত স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার গ্রহণ করবেন। প্রচুর পরিমাণে জল পান করবেন এবং ফল ও শাকসবজি খাদ্য তালিকায় রাখবেন। মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। বছরের শেষ এবং নতুন বছরের শুরুতে অনেকের মধ্যে উদ্বেগ এবং চাপ বৃদ্ধি পায়। যোগব্যায়াম, ধ্যান বা অন্যান্য শিথিলকরণ কৌশল অনুশীলন করে মানসিক শান্তি বজায় রাখবেন। নিয়মিত ব্যায়াম চালিয়ে যান। শীতকালে শরীর অলস হয়ে যাওয়ার প্রবণতা থাকে, তাই সচেতনভাবে শারীরিক কার্যকলাপ বজায় রাখা গুরুত্বপূর্ণ। হাঁটা, দৌড়ানো বা যে কোনো খেলাধুলায় অংশ নিয়ে নিজেকে সক্রিয় রাখবেন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করবেন। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো স্বাস্থ্যের জন্য অপরিহার্য। দেরিতে ঘুমাতে যাওয়া, অনিয়মিত ঘুমের অভ্যাস পরিহার করুন। দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অনিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন এবং ওষুধ গ্রহণে অবহেলা করবেন না। রক্তচাপ, ডায়াবেটিস বা অন্যান্য রোগ নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ধূমপান এবং অ্যালকোহল সেবন থেকে বিরত থাকবেন বা কমিয়ে দেবেন। এগুলি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদে গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি পরীক্ষার প্রস্তুতি এবং পড়াশোনায় মনোনিবেশ করার জন্য উপযুক্ত সময়। ডিসেম্বরের শেষ সপ্তাহে ছুটির কারণে কিছুটা বিভ্রান্তি আসতে পারে, তবে জানুয়ারি মাস থেকে পুনরায় নিয়মিত পড়াশোনায় ফিরে যাওয়া জরুরি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়ে অধ্যবসায় এবং পরিশ্রমের মাধ্যমে ভালো ফলাফল অর্জন সম্ভব। নিয়মিত অনুশীলন এবং পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র সমাধান করা উপযোগী হবে। উচ্চশিক্ষা গ্রহণের পরিকল্পনা করছেন যারা, তাদের জন্য এই সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করার সুযোগ আসতে পারে। বিদেশে পড়াশোনার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রয়োজনীয় শিক্ষা এবং নথিপত্রের কাজে এগিয়ে যাওয়া উপযুক্ত সময়। নতুন দক্ষতা অর্জনের জন্য অনলাইন কোর্স বা কর্মশালায় অংশ নেওয়া যেতে পারে। বিশেষত প্রযুক্তি এবং ডিজিটাল দক্ষতা বৃদ্ধি করা ভবিষ্যতে কর্মজীবনে সহায়ক হবে। শিক্ষকতা পেশায় নিয়োজিত ব্যক্তিদের জন্য এই সময় নতুন শিক্ষণ পদ্ধতি এবং কৌশল অবলম্বন করা সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা তাদের অগ্রগতিতে সহায়তা করবে, আপনার পেশাগত সন্তুষ্টিও বাড়াবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আরও কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এরকম আর কোন রাশি সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধে গোবিন্দের জয়।